আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আজকে আমার সাথে যোগাযোগ করতে হলো। ভাই কত বছর আগে থেকে কন্ট্যাক্ট করতেছিলেন?
2 বছর আগে থেকে আপনাদের ভিডিও দেখতেছিলাম।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমাদের বাড়ি ফরিদপুর সদরপুর থানা।
আচ্ছা, তো ভাই আসছে ফরিদপুর থেকে। অনেকে ফরিদপুর থেকে আসে আমাদের সাথে হেয়ার ট্রান্সফার করার জন্য, অথবা অনেকে ভিডিও দেখে। তো আজকে তার কন্ডিশনটা প্রথমে একটু দেখাই। দেখেন 7 গ্রেড বলনেস, এটাকে বলি এক্সট্রিম বল্ড 7 গ্রেড। তো ফাইনালি লাকিলি আসলে ডোনারিয়া ভালো, এ দেখতে পাচ্ছেন, মানে এই ডোনারিয়া ভালো। ভিডিওতে আমরা বলি যে অনেকে ডোনার খারাপ থাকে, কিন্তু ওনারটা মোটামুটি ভালো, বাট সিল্কি, মানে হেয়ারের প্যাটার্নটাই সিল্কি। তো আজকে কি করতেছি, ভাইয়ের বাজেট কম, আমরা বলছিলাম 2500 বা 3000 বা 4000 গ্রাফটের দুইবার করার জন্য, আসলে ওনার বাজেট কম। এখান থেকে আজকে 2000 গ্রাফ করে দিচ্ছি, মাথার অর্ধেকটা ঠিক এইভাবে সার্জারি করে দিচ্ছি। ইভেন তালুর দিকটা অনেকটা বেবি হেয়ার আছে পশমের মতো, যেগুলো ওষুধ টষুধ দিলে ইনশাল্লাহ এগুলো অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। পরে যদি একান্তভাবে রোগী মনে করে দেন পরে আমরা করে দেব। তো আজকে ভাইয়ের মুখ থেকে শুনি যে আসলে এই চুল পড়া জিনিসটা কতটুকু হতাশ করেছে আপনাকে জীবনে।
আসলে অনেকটাই হতাশ করতেছে, কারণ ফ্রেন্ড সার্কেল যারা আছে অনেক সময় দুষ্টামি করে বলে এই টাকলো শোন, মানে নিজের কাছে অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি 2 বছর আগে থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতেছি, কিন্তু আসতে পারি নাই অনেক কারণে।
হুম
বাইরে থাকলে তো সবসময় আর আসা যায় না।
হুম
তো 2 বছর আগে থেকে চিকিৎসা করলে হয়তো আর একটু ভালো হইতো আর কি, কিন্তু এখন তো অনেক দেরি হয়ে গেছে।
হুম
কিন্তু কি করার, এখন ছুটিতে আসছি, এখন দেখি ভাইয়ের সাথে এই ঠিক করে এখন আল্লাহ যদি ঠিকঠাক মতো ই হয় আর কি।
হুম
অনেকে দেখছি ভিডিও আমি, যে এখান থেকে চুল লাগাইতেছে, তাদের ই হইতেছে, অনেক ডেভেলপমেন্ট হইতেছে।
হুম হুম।
এই জন্য আমার আশাবাদী, এই জন্য আসলাম আমি। বাকিটা আল্লাহর ইচ্ছা। রায়হান ভাইয়ের আর ব্যবহার, তার কথাবার্তা অনেক ভালো। আপনারা যেই ভিডিও দেখবেন ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ ফলাফল ভালো হবে।
আজকে বন্ধুরা আমরা এখানে 2000 গ্রাফ করে দিচ্ছি, এখান থেকে সামনে থেকে মাথার অর্ধেকটা করে দিচ্ছি, ঠিক আছে। আর পিছের দিকে যেগুলো আছে এগুলা পরবর্তীতে রোগী ট্রিটমেন্ট নিবে বা আমরা পরবর্তীতে মনে চাইলে আবার করে দেব। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিবেন যারা আপনাদের মতো এত বড় টাক হয়ে যাচ্ছে, সময় মতো চিকিৎসা নেন নাই?
আমি মেসেজ এইটুকু বলতে চাই যে আপনারা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব যে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে চলে আসেন।
জি,
তাতে অল্প থাকলে অল্প খরচে অল্প সবকিছু হয়ে যাবে।
অনেকে অনেকে ভয় পায় সার্জারি করতে, বাসা থেকে আসতে দেয় না।
আমারও এই অবস্থা, বাসা থেকে ভয় পায় আর কি, আমি না বলেই চলে গেছি, কোনো সমস্যা নাই।
বন্ধুরা এই ছিল ওনার কন্ডিশন।
হ্যাঁ।
বাজেট অনুযায়ী আমরা এই পর্যন্ত করে দিচ্ছি সার্জারি। পরবর্তীতে ইনশাল্লাহ যদি আবার করা লাগে, এটাতে মানে যদি ওষুধ টষুধ দিলে অনেকটা গজাবে, তারপর আবার করে দিব যদি রোগী মনে করে। সো আসেন দেখি ওনার সার্জারি পরে কি এরকম একটা কন্ডিশন হয়।
সো বন্ধুরা, ফাইনালি তার 2000 গ্রাফট সম্পূর্ণ করলাম। খুবই সুন্দর করে তার হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা করেছি, দেখতে পাচ্ছেন। আর হেয়ার লাইনটা খুবই সুন্দর হয়েছে, ন্যাচারাল হবে যখন রেজাল্ট আসবে। জিগজ্যাগ প্যাটার্নে তার সার্জারি আমরা সম্পূর্ণ করেছি। আমরা সামনের টুক হেয়ার লাইনটা খুব ভালো ডেন্সিটি দিয়েছি, যাতে ওনার যখন রেজাল্ট আসে তখন খুবই সুন্দর একটা রেজাল্ট আসবে। আর ডোনার যেহেতু ভালো, 100-100 রেজাল্ট আসবে। সো বন্ধুরা, উনি কিন্তু অফার প্রাইসে করেছে। এখন যেটা আপনারা জানেন, ডিসেম্বর মাস সামনে আপনার 2026 সাল অফার চলতেছে। তো এখন এই অফারে যারা করবে, এরা এই মাসে যারা করবে এরা বিশেষ অবশ্যই ছাড় পাবে। অবশ্যই এটা ভিডিওতে বলবো না, বাট আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি আপনাদের ডিসকাউন্ট করে দিব। ছবি দিলেই হবে, ছবি দেখে আপনার কত টাকা লাগবে, কত খরচ লাগবে সবই আমরা বলে দিব। আর ওনার যে পিছের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছের দিকে যে কন্ডিশন ছিল ওটাতে আমরা পরবর্তীতে রোগী যদি মনে করে যে আবার কিছু করতে হবে তখন আমরা করে দিব। আজকে তার আমরা 2000 গ্রাফট খুবই সুন্দর করে হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। আমরা চাইলে আরেকটু ফাঁকা ফাঁকা করে করতে পারতাম, বাট রোগী বলছে না, সামনের ডেন্সিটিটা যাতে ভালো হয়, এর জন্য আমরা খুবই ঘন করে করেছি। আলহামদুলিল্লাহ ওনার রেজাল্টটা খুবই সুন্দর আসবে, তখন দেখবেন লুক চেঞ্জ হয়ে যাবে। হেয়ার ট্রান্সপ্লান্ট করার মানে কিন্তু একেবারেই মাথা ভর্তি আপনার চুল নাই, যে আপনার আলগা চুলের মতো হবে না, কিন্তু এটা রিয়েল চুল। এই চুল আপনি কাটতে পারবেন, বড় করতে পারবেন। সাধারণত আমরা রেজাল্টটা দেখি 6 মাস, এর বেলা পুরো আপনার লুক চেঞ্জ হয়ে যায়, 1 বছর লাগে সম্পূর্ণ রেজাল্ট আসতে। তো 4 মান্থ পর থেকেই সে চুলগুলো আবার নতুন করে গজানো শুরু হয়, অনেকটা ভালো আসে। তো যারা সার্জারি করবে, আমাদের অফার প্রাইস চলতেছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে বললেই হবে। আমরা আপনার কন্ডিশন দেখে আপনার কত টাকা লাগবে, কি লাগবে সব বলে দেবো। সামান্য কিছু অ্যাডভান্স নেই, 2-3 হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা বুকিং করে দিই যেহেতু, তারপরে সরাসরি আপনারা এসে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারবেন, আমাদের সাথে দেখা করবেন, ওই দিনই আমরা কাজ শুরু করব। সো হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য অবশ্যই ছবি দিবেন, আমরা আপনাকে জানিয়ে দিব কত টাকা লাগবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।